ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি সেদ্ধ করতে দেব। সাদা ময়দা আর দিয়ে দেব হাফ চামচ লবণ, 1 চামচ চিনি, বেকিং পাউডার হাফ চামচ, 1 চামচ, 2, 3, 4, 4 চামচ তেল, সাদা তেল। এটা আমি মেখে নেব। মেখে নিয়ে আমি এটা ঢাকায় পরোটা লেচি করব। ডোটা বানিয়ে নিচ্ছি। মাখা হয়ে গেছে আমার। এবার আমি জল দিয়ে মেখে নেব। সামান্য সামান্য জল দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেছে, এটা আমি রেডি করে নিলাম। জন্য তেল দেব, সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, গোটা জিরে, আদা গ্রেট করা 1 চামচ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ, গুঁড়ো হাফ চামচ। ঢাকায় পরোটা ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম। ভালো করে মেখে নিলাম। 30 মিনিট হয়ে গেছে। এবার আমি লেচি কেটে করে নেব। এখানটা আমি ভালো করে মুছে নিচ্ছি। এখানটার মধ্যে তৈরি করব। এটার মধ্যে এটা পুরো লাগিয়ে নিলাম। কাঁচি দিয়ে, এই ছুরি দিয়ে এটা কেটে নিলাম। কেটে নিয়ে আমি এটাকে এভাবে ফোল্ড করে নিয়ে এখানটা আমি কেটে দেবো। করে নিয়ে আমি এটা এইভাবে করে নেবো। এইভাবে একটা একটা করে করে তুলে নেব।
হ্যালো বন্ধুরা, আমার এই ঢাকায় পরোটা রেসিপি আপনাদের যদি ভালো লাগে আমার পাশে থেকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আমি একটা একটা করে করছি একা। যত তেলটা এখানে দেব তত মানে এটা লেয়ারগুলো ভেতরে মচমচে হবে বা খেতে টেস্টি হবে, ফুলবে, বুঝেছেন? রেডি, সব নামিয়ে নিচ্ছি।
রেডি বন্ধুরা, পাশে থাকবেন, ঠিক আছে?
স্টার্ট করুন। দেখুন বন্ধুরা,
ভিডিওটা অনেক বড় হয়ে গেল, একটু কষ্ট করে দেখে নেবেন।
গরম, প্রচণ্ড গরম, ভাঙতে পারছি।
বেশি বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে।